হযরত মুসা আলাইহিস সালামের সময় প্রচুর খরা হয়ে গেল, দেশের ভিতরে দুর্ভিক্ষ নেমে গেল, জমিন তামার মতো পুড়ে গেল, ফেটে চৌচির হয়ে গেল, ঘাসগুলো জন্মায় না, বৃক্ষ থেকে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে চলে গেল, পশু পাখিগুলো খাবার পাচ্ছে না, সেগুলো চরম অনাহারে অর্ধাহারে মারা যাওয়া শুরু করলো, পানিগুলো শুকে গেল, বৃদ্ধ মানুষরা চরম কষ্ট পাচ্ছে, শিশুরা আর্তনাদ করছে, কান্নাকাটি করছে, খাবারও হচ্ছে না।
সাল্লামের সময় খরা হয়ে গেল, দেশের ভিতরে দুর্ভিক্ষ নেমে গেল, জমিন পড়ে চলে গেল, পাখিগুলো খাবার পাচ্ছে না, পানিগুলো শুকে গেল, কষ্ট পাচ্ছে, শিশুরা
জমিন যদি উর্বরতা শক্তি হারিয়ে ফেলে তাহলে জমিন থেকে ফলমূল ফসল এইগুলো কি উৎপাদন হবে?
খাবারও হচ্ছে না। উর্বরতা শক্তি হবে
হবে। ঘাস কি উৎপাদন হবে? গরু ছাগল পশু পাখি কি কোনো খাবার পাবে?
ছাগল পশু খাবার পাবে,
একটু জোরে বলেন, পাবে? সব কিছু বন্ধ হয়ে গেল।
সব কিছু বন্ধ হয়ে গেল।
প্রায় 70,000 মানুষ একত্রিত হয়ে গেল।
70,000 মানুষ
তারা সকলে সিদ্ধান্ত করলো, আমরা এই যুগের শ্রেষ্ঠ নবী মুসার কাছে আমরা যাব।
এই যুগের শ্রেষ্ঠ নবী
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের কাছে তারা চলে গেলেন, গিয়ে বললেন, হে আল্লাহর নবী মুসা,
কাছে তারা চলে গেলেন, নবী মুসা,
দেশের ভিতরে চরম দুর্ভিক্ষ পড়ে গিয়েছে, আমরা খাবার পাচ্ছি না, পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, পশু পাখিরা মারা যাচ্ছে, শিশুদের চরম কষ্ট হয়ে গিয়েছে, বৃদ্ধ মানুষগুলো আর বাঁচে না, চরম কষ্ট, খাদ্যের অভাব দেখা দিয়েছে, মানুষের চুলগুলো উস্কো খুস্কো হয়ে গিয়েছে, চেহারাগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
দেশের ভিতরে চরম পড়ে গিয়েছে, আমরা খাবার পাচ্ছি না, পশু পাখিরা কষ্ট পাচ্ছে, পাখিরা মারা যাচ্ছে, কষ্ট হয়ে গেছে, চরম কষ্ট, অভাব দেখা দিয়েছে, মানুষের চুলগুলো খুশকু চেহারা নষ্ট।
আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করেন যে আল্লাহ রব্বুল আলামিন যেন আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করে।
আল্লাহর কাছে আকাশ থেকে
সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, আহারে তাই তো, সমস্ত মানুষগুলোর অবস্থা আজকে করুণ, পশু পাখি পর্যন্ত এত কষ্ট পাচ্ছে, শিশুদের এত কষ্ট তার সহ্য হয় না।
আহারে তাই তো সমস্ত অবস্থা আজকে করুন, পশু পাখি পর্যন্ত এত কষ্ট পাচ্ছে, সহ্য হয়।
হযরতে মুসা আলাইহিস সালাম এই 70,000 লোকজন নিয়ে একটা মাঠের ভিতরে চলে গেলেন, আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা শুরু করলেন, রব্বুল আলামিন আমরা কষ্ট পাচ্ছি, পশু পাখিরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, শিশুরাও কষ্ট পাচ্ছে, বৃদ্ধরা কষ্ট পাচ্ছে, রব্বুল আলামিন তুমি আকাশ থেকে রহমতের বৃষ্টি বর্ষণ করো।
চলে গেল। আল্লাহর কাছে হাত তুলে দোয়া করা শুরু করলেন, রব্বুল আলামিন পশু পাখিরা বৃদ্ধরা কষ্ট পাচ্ছে, আকাশ থেকে বর্ষণ করো।
কিন্তু দেখা গেল মুসা আলাইহিস সালাম যত দোয়া করে ওই দেশের খরার পরিমাণ, দুর্ভিক্ষের পরিমাণ আরো তত বেড়ে যায়।
কিন্তু দেখা গেল মুসা আলাইহিস যত দোয়া করে খরার পরিমাণ
যত দোয়া করে তত আরো বাড়ে, রহমতের বৃষ্টির পরিবর্তে রোদের তীব্রতা আরো বেড়ে যায়।
যত দোয়া করে তত রহমতের তীব্রতা আরো বেড়ে যায়।
হযরত মুসা আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে, পশু প্রাণীরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, অবশ শিশুরা কষ্ট পাচ্ছে, বৃদ্ধ মানুষগুলো কষ্ট পাচ্ছে, আমাদের খাবার আর জমিন থেকে উৎপন্ন হচ্ছে না।
সাল্লাম বললেন, রব্বুল আলামিন, এতগুলো মানুষ কষ্ট পাচ্ছে, পশু প্রাণীরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, কষ্ট পাচ্ছে, খাবার
ইয়া রব্বুল আলামিন, আমি দোয়া করি তোমার কাছে রহমতের বৃষ্টির জন্য, আর তুমি রোদের তীব্রতা আরো বাড়িয়ে দিচ্ছ, কারণটা কি?
ইয়া রব্বুল আলামিন, আমি দোয়া করি তোমার কাছে রহমতের বৃষ্টির জন্য, কারণটা কি?
তুমি কি আমাদেরকে রহম করবে না?
রহম করবে না?
মুসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, তোমাদের ওই দলের ভিতরে এই 70,000 লোকের যে কাফেলাটা নিয়ে তুমি আমার কাছে দোয়া করছো, ওর ভিতরে একজন নাফরমান বান্দা আছে যে 40 বছর যাবত আমার নাফরমানি করে।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, দলের ভিতরে কাফেলাটা নিয়ে তুমি আমার কাছে দোয়া করছো, বান্দা
ও নবী মুসা, যতক্ষণ পর্যন্ত ওই নাফরমানকে তোমাদের দল থেকে বের না করে দেবে, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি জমিনে দেব না।
নবী যতক্ষণ পর্যন্ত বের না করে দেবে
মুসা আলাইহিস সালাম এই জনগণকে লক্ষ্য করে বললেন, ও জনগণ, তোমাদের ভিতরে একজন নাফরমান ব্যক্তি আছে, তার কারণে আল্লাহ রব্বুল আলামিন রহমতের বৃষ্টি দিচ্ছেন না।
লক্ষ্য করে বললেন, তোমাদের ভিতরে একজন নাফরমান ব্যক্তি আছে, আল্লাহ রাব্বুল আলামিন দৃষ্টি দিচ্ছেন না, নাফরমান আছে কাফেলা বলেছেন, ঘোষণা করে
নাফরমান ব্যক্তি কে আছে তাকে কাফেলা থেকে আল্লাহ বের করে দিতে বলেছেন। মুসা আলাইহিস সালাম ঘোষণা করে দিলেন, ও আল্লাহর নাফরমান ব্যক্তি কে আছো, তোমার কারণে এতগুলো মানুষ এবং পশু প্রাণীরা পর্যন্ত কষ্ট পাচ্ছে, তুমি এখান থেকে বের হয়ে চলে যাও।
বের হয়ে চলে যাও।
নাফরমান ব্যক্তি একবার ডান দিকে তাকায়, বাম দিকে তাকায়, পিছনে তাকায়, সামনের দিকে আস্তে করে পেয়ে যায় না। উনি বুঝতে পারলেন আমি ছাড়া আল্লাহর নাফরমান বান্দা আর কেউ নাই।
তার কেউ নাই, কিন্তু শর্ত আমি যদি
কিন্তু শর্ত হলো, আমি যদি এখন এই জায়গা থেকে বের হয়ে যাই তাহলে আমার এই জাতিটা দেখবে যে আমি নাফরমান। কি বলেন, ঠিক কিনা? যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমারে বেঁচে রাখবে ততদিন পর্যন্ত তারা আমারে উপহাস করবে, ডাকবে ও নাফরমান। কি বলেন, ঠিক কিনা?
কি বলেন ঠিক কিনা?
তাহলে আমি বের হব কেমনে?
আমি বের হব কেমনে?
সারা জীবন এই গ্লানি, লাঞ্ছনা, গঞ্চনা আমি সহ্য করবো কেমনে?
সারা জীবন
সবাই তো আমারে ডাকবে নাফরমান করে, আল্লাহ দ্রোহী করে, নিচু মানুষ হিসেবে সমাজের মানুষ আমারে জানবে।
নাফরমান করে, দ্রোহী করে মানুষ আমারে জানবে, এই দলের একা একা বের হয়ে যেতে পারি না,
এই দলের ভিতর থেকে তো আমি একা একা বের হয়ে যেতে পারি না, কিন্তু আবার আমি যদি এখানে থাকি তাহলে আমার কারণে গোটা জাতিটা কষ্ট পাবে, পশু প্রাণীরা পর্যন্ত কষ্ট পাবে, এটাও তো হতে পারে না।
প্রাণীরা
জোরে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এটাও হতে পারে না। এই জন্য এই নাফরমান বান্দাটা কাপড় দিয়ে মুখটা একটু ঢেকে নিলেন।
এটাও হতে পারে না। এই নাফরমান একটু ঢেকে
ঢেকে নেওয়ার পরে তিনি আল্লাহর ডাক দিয়ে বলতেছে, রব্বুল আলামিন, আমি তোমার নাফরমান বান্দা, আমি জীবনে কোনোদিন তোমার গোলামি করি নাই, ইত্তেবা করি নাই, তোমার হুকুমগুলো একটাও মানি নাই, তোমার নিষেধ যত আছে সবগুলো আমি করেছি, সুতরাং আমি নাফরমান, আমি পাপী, আমি নিকৃষ্ট বান্দা।
আল্লাহর ডাক, বান্দা, আমি জীবনে ইত্তেবা করে নাই, তোমার একটাও মানি নাই, তোমার সবগুলো আমি পাপ
রব্বুল আলামিন, আমি যদি এতগুলো মানুষের ভিতর থেকে একা একা বের হয়ে যাই তাহলে সারা জীবন আমার গ্লানি নিয়ে থাকতে হবে, এটা আমি পারবো না।
রব্বুল আলামিন নিয়ে থাকতে হবে, এটা আমি পারব।
আবার যদি এই কাফেলার ভিতরে থাকি তাহলে তো তুমি রহমতের বৃষ্টিও নাজিল করবে না।
কাফেলার ভিতরে থাকি তাহলে করবে না,
সুতরাং আমি এখন কি করি? তাওবা করলাম, তুমি আমার তাওবাটুকু কবুল করে নাও।
তাওবা কবুল করে দাও।
দেখা গেল মুহূর্তের ভিতরে মুসলধারে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে।
মুহূর্তের ভিতরে শুরু হয়ে গিয়েছে।
হযরতে মুসা আলাইহিস সালাম চিৎকার দিয়ে বললেন, আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ। মুসা সাল্লাম আল্লাহর ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন তুমি বৃষ্টি দিয়েছো, আমরা খুশি হয়েছি, কিন্তু শর্ত হলো যে নাফরমানকে দল থেকে বের হতে বলেছিলেন উনি তো এখনো বের হয় নাই।
আলহামদুলিল্লাহ।
কি বের হয়েছে? কথা বলেন, বের হয়েছে?
বের হয়েছে, বলেন বের হয়েছে, এখনো তো বের হয় নাই, এরপর বৃষ্টি দিলেন কেন?
এখনো তো বের হয় নাই, কিন্তু এরপরে আপনি বৃষ্টি দিলেন কেন? আল্লাহ রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম রে ডাক দিয়ে বলে, ও নবী মুসা রে, তুমি জানো না, তুমি বুঝো না, আমি আল্লাহ রব্বুল আলামিন দয়ার সাগর।
আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, মুসা রে, দয়ার সাগর,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহুম্মা ইন্নাকা ফাআফু আন্নি।
কি বলেন ঠিক কিনা?
বলেন ঠিক না?
আল্লাহ রব্বুল আলামিন তিনি বলতেছেন, তোমরা দোয়া করো আল্লাহর কাছে, কেননা আল্লাহ রব্বুল আলামিন হলো ক্ষমাকারী, তিনি ক্ষমা করাকে পছন্দ করেন।
আল্লাহ রব্বুল আলামিন
গুনাহ করবে, এরপরে বান্দা আল্লাহর কাছে ক্ষমা চাবে, এটা আল্লাহর কাছে সব চাইতে প্রিয়। বান্দা গুনাহ করবে, বুঝতে পারবে আমি পাপী, আল্লাহ আমারে মাফ করে দাও। আল্লাহ বলেন আমি তোমারে মাফ করে দিব। সুবহানাল্লাহ, আমি তোমারে মাফ করে দিব।
আমি তোমারে মাফ যার কারণে, তার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন
যার কারণে, ওই যে বান্দার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন দেশের ভিতরে দুর্যোগ নাজিল করেছিলাম, গজব নাজিল করেছিলাম, রোদের তীব্রতা বাড়িয়ে দিয়েছিলাম, জমিন থেকে ফসল উৎপাদন করা বন্ধ করে দিয়েছিলাম।
বাড়িয়ে দিয়েছিলাম, জমিন থেকে করে দিয়েছিলাম।
আজকে আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার কারণে আবার রহমতের বৃষ্টি দিয়ে দিলাম।
আজকে আমি আল্লাহ তার কারণে
আল্লাহু আকবার। যার কারণে আমি খরা দিয়েছিলাম, দুর্ভিক্ষ দিয়েছিলাম, ওই বান্দার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আবার রহমতের বৃষ্টি দিয়ে দিলাম।
তার কারণে আমি খরা দিয়েছিলাম, দুর্ভিক্ষ দিয়েছিলাম, ওই বান্দার কারণে
তাহলে বাবারে চিন্তার কোনো কারণ নাই।
তাহলে বাবা চিন্তার কোনো নাফরমানি করেছি,
নাফরমানি করেছি, রোজা রাখি নাই, নামাজ পড়ি নাই, মিথ্যা কথা বলেছি, জুলুম করেছি, নির্যাতন করেছি, অপরের ক্ষতি করেছি, বাবা মার কথা শুনি নাই,
বাবা মার কথা শুনি নাই,
বড়দেরকে সম্মান করিনি, ছোটদেরকে স্নেহ করি নাই, আমি সব সময় আল্লাহর পথ থেকে উল্টা দিকে চলেছি, শয়তানের পথে চলেছি, শয়তানের কথা মতো সমাজের ভিতরে কাজ করেছি, সমাজ নষ্ট করেছি, দেশ নষ্ট করেছি।
বড়দেরকে সম্মান স্নেহ। আমি আল্লাহর পথ ভিতরে কাজ করেছি, সমাজ নষ্ট করেছি, দেশ নষ্ট করেছি।
আল্লাহ আমি বুঝতে পেরেছি চরম অন্যায় করেছি, আর কোনোদিন এগুলো করব না, তুমি আমারে মাফ করে দাও।
আল্লাহ আমি বুঝতে পেরেছি চরম অন্যায় করেছি, আর এগুলো করবো না, তুমি আমারে মাফ।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যখন ভুল করে, বুঝতে পারে যে আমি ভুল করেছি, এই ভুল করার সঙ্গে সঙ্গে, ভুল বোঝার সঙ্গে সঙ্গে যখন সে তাওবা করে ফিরে আসে যে আল্লাহ আমারে মাফ করে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন ঠিক থাকতে পারি না, সঙ্গে সঙ্গে আমার বান্দারে মাফ করে দেই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যখন ভুল বুঝতে পারে যে আমি ভুল করেছি, এই ভুল করার সঙ্গে সঙ্গে, ভুল বোঝার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ঠিক থাকতে পারি
তাহলে আমরা গুনাহ করেছি, অসুবিধা নাই, যদি তাওবা করতে পারি আমাদের গুনাহ মাফ হবে কি হবে না?
হবে কি হবে না?
হবে কি হবে না? গুনাহ মাফ হয়ে যাবে।
হবে কি হবে না?